আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি সাত হাজার নয়শো তিরাশি ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
তিন যুগ পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে অভাবনীয় এক জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। শুধু এজিএস ও সহ খেলাধুলা সম্পাদক পদে জয় পায়নি শিবির। কেন্দ্রীয় একুশ সম্পাদকীয় পদের মধ্যে উনিশটিতে এবং পাঁচটি সদস্য পদের সবগুলোতেই জয় পেয়েছে শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট। ভিপি পদে সম্প্রীতির শিক্ষার্থী জোটের ইব্রাহিম হোসেন রনি, জিএস পদে সাইদ বিন হাবিব, এজিএস পদে ছাত্রদলের আইয়ুবুর রহমান তৌফিক, খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক হয়েছেন মোহাম্মদ শাওন, সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক তামান্না মাহবুব স্মৃতি, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক হারেজুল ইসলাম হারিস মাতাব্বর, সহ সাহিত্য সম্পাদক জিহাদ হোসাইন, দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, সহ দপ্তর সম্পাদক জান্নাতুল আদন নুসরাত, ছাত্রী কল্যাণ সম্পাদক নাহিমা আক্তার দীপা, সহ ছাত্রী কল্যাণ সম্পাদক জান্নাতুল ফেরদৌস রীতা, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক মাহবুবুর রহমান, গবেষণা ও উদ্ভাবন সম্পাদক তানভীর আঞ্জুম শোভন, সমাজসেবা ও পরিবেশ সম্পাদক তাহসিনা রহমান, স্বাস্থ্য সম্পাদক আফনান হাসান ইমরান, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক মোনায়েম শরীফ, কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক মেহেদী হাসান সোহান, যোগাযোগ ও আবাসন সম্পাদক মোহাম্মদ ইসহাক ভূঁইয়া, সহযোগাযোগ ও আবাসন সম্পাদক ওবায়দুল সালমান, আইন ও মানবাধিকার সম্পাদক ফজলে রাব্বি তৌহিদ। এছাড়াও পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে মাসুম বিল্লাহ। নির্বাহী সদস্য পদে জয়ী হয়েছেন জান্নাতুল ফেরদৌস সানজিদা, আদনান শরীফ, আকাশ দাস, সালমান ফার্সি ও সোহানুর রহমান। ভোটে ছাত্রদল এজিএস এর পদ পেলেও অন্য কোনো প্যানেল বা স্বতন্ত্র প্রার্থী সুবিধা করতে পারেননি।